প্রত্যেক বছর জুন জুলাই মাসে আমরা ITR অর্থাৎ income tax return fill up করে থাকি। ইনকাম ট্যাক্স রিটার্ন কীভাবে ফিল আপ করতে হবে, কীভাবে সাবমিট করতে হবে সেই সংক্রান্ত ভিডিও চ্যানেলে আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারবেন। Income tax return fill up করে সাবমিট করার পর সেই পেজ থেকেই আমরা রিসিপ্ট ডাউনলোড করতে পারি, অর্থাৎ ITR 5 রিসিপ্টটি ডাউনলোড করে নিই। কিন্তু যে রিটার্নটি আপনি ফিল আপ করলেন সেই ফিল্ড ফর্মটি কিভাবে পাবেন? ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করার পর ফিল আপ করা সেই ফর্মটি কিভাবে ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ইনকাম ট্যাক্সের নির্দিষ্ট ওয়েব পোর্টালটি ওপেন করে তারপর ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে নিয়েছি। তারপর এখানে দেখুন উপরের দিকে অনেকগুলি অপশান আছে। এই অপশানগুলি থেকে এখানে ই ফাইল অপশানটিতে কারসারটি নিয়ে যাব। তারপর এখানে অনেকগুলি অপশান আসবে, যার মধ্যে থেকে ইনকাম ট্যাক্স রিটার্ন এই অপশানটিতে কারসার নিয়ে যাব। তাহলেই ডান দিকে অনেকগুলি অপশান আসবে, যার মধ্যে থেকে ভিউ ফিল্ড রিটার্নস এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে ভিউ ফিল্ড রিটার্নস এই পেজটি ওপেন হয়ে যাবে, যে পেজে আপনার সাবমিট করা রিটার্নগুলির সমস্ত দেখতে পাবেন। এখানে আমি রিটার্ন সাবমিট করেছি, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25-এর ITR submit করেছি। এরপর সেই ITR এর ফিল আপ করা ফর্মটি কিভাবে ডাউনলোড করতে হবে তার জন্য এখানে ডান দিকে দেখুন অনেকগুলি অপশান আছে, যার মধ্যে একটি আছে download form, download receipt. Income tax return করার পর রিসিপ্টটি আমরা আগেই ডাউনলোড করেছি। এক্ষেত্রে ফর্মটি ডাউনলোড করতে চাইলে এখানে দেখুন একটি অপশান আছে ডাউনলোড ফর্ম। এই ডাউনলোড ফর্ম অপশানে ক্লিক করে ফিল আপ করা ITR ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারবেন এবং প্রয়োজনে প্রিন্ট করে রাখতে পারবেন। এক্ষেত্রে এই ফর্মটি এখান থেকে আমরা PDF আকারে ডাউনলোড করতে পারবো। এই অপশানে ক্লিক করলেই এখানে ফিল আপ করা রিটার্ন ফর্মটি PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ITR এর ফিল আপ করা ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। এই ফর্মটি আপনারা চাইলে কম্পিউটারে সেভ করে রাখতে পারবেন কিংবা প্রয়োজনে প্রিন্ট করে নিতে পারবেন। ইনকাম ট্যাক্স ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ফিল আপ করা ITR ফর্মটি ডাউনলোড করতে হবে সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।